আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন, সুস্থ আছেন। সুম্মা আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আপনাদের জন্য সুন্দর একটি ভিডিও উপহার দিতে চাচ্ছি, তা হচ্ছে শত্রুকে ধ্বংস করার জন্য দ্বিতীয় পর্ব। আমি প্রথম পর্ব দিয়েছিলাম লেবুর মাধ্যমে শত্রুকে ধ্বংস করার জন্য। আজকের পর্ব থাকতেছে শত্রুকে ধ্বংস করার জন্য সূরা লাহাব। হ্যাঁ আমাদের ভিউয়ার্স, সূরা লাহাব দিয়ে শত্রু ধ্বংস করা যায় এবং যে আপনার ক্ষতি করতেছে তারও আপনি ক্ষতি করতে পারবেন আল্লাহর কাছে সাহায্য কামনা করে। ঠিক সে যেভাবে আপনার ক্ষতিটা করতেছে ঠিক ওই ব্যক্তির ওই রকম ক্ষতি হবে ইনশাআল্লাহ, ওই ব্যক্তিরও ওই রকম ক্ষতি হবে। আপনাকে যেভাবে জ্বালাচ্ছে, পোড়াচ্ছে, আপনাকে যেভাবে জিন চালান করে, বান মেরে, কুফরি কালাম করে, পুতুল পুঁতে আপনাকে তিলে তিলে যেভাবে মারতেছে, ঠিক অবিকল হুবেহুব ওইভাবে ওনাকে শায়েস্তা করার জন্য আজকের এই ভিডিও। তো অনেকেই কিন্তু এগুলো আমল করতে পারবে না, কারণ এগুলো আমলে আছে রিস্ক, বুঝতে পেরেছেন? কারণ জীবনের রিস্ক রয়েছে। কারণ আপনি কাকে শায়েস্তা করতে চাচ্ছেন, যাকে চাচ্ছেন সে কিন্তু ভয়ানক। এই জিনিসটা মাথায় রাখতে হবে। আপনি যাকে কষ্ট দিতে চাচ্ছেন, আপনি যে শত্রুকে ধ্বংস করতে যাচ্ছেন, সেই শত্রু কিন্তু ভয়ানক। অতএব এই ভয়ানক শত্রুকে ঘায়েল করতে গেলে আপনাকে কৌশল অবলম্বন করতে হবে। আর সেই কৌশল হচ্ছে কোরআন মাজিদের আয়াত, কোরআন মাজিদের সূরা। সর্বপ্রথম শত্রুকে ঘায়েল করতে গেলে, শত্রুকে ধ্বংস করতে গেলে আপনাকে তাহাজ্জুদ নামাজ আদায় করতে হবে। আর পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি তাহাজ্জুদ নামাজে আপনাকে 4 রাকাত আপনি সর্বপ্রথম তাহাজ্জুদ নামাজ আদায় করবেন। আদায় করার পর সূরা লাহাব, সূরা লাহাব আপনি 19 বার পাঠ করবেন। কিভাবে পাঠ করবেন, কিভাবে পাঠ করতে হবে, এইটা কিন্তু সবচেয়ে বড় কথা। সূরা লাহাবে কি বলা আছে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
তাব্বাত ইয়াদা আবী লাহাবিন ওয়া তাব। এখানে আবি লাহাব, আবু লাহাবের কথা বলা হয়েছে। এখানে আবি লাহাব কথাটি বাদ দিয়ে আপনাকে শত্রুর নাম নিতে হবে। আপনি যদি জেনে থাকেন আপনার শত্রু কে, আপনি যদি বুঝে থাকেন আপনার শত্রু কে, তার নাম নিয়ে এই সূরাটি 119 বার পাঠ করতে হবে তার নামে নিয়ে, এবং মনে মনে ভাবতে হবে আপনাকে যেভাবে জিন দ্বারা, জাদু দ্বারা, কুফুরি দ্বারা, পুতুল দ্বারা তিলে তিলে মারতেছে, হে রব্বুল আলামিন, তাকে ওইভাবে শাস্তি দেওয়া হোক, তাকে ওইভাবে শাস্তি দেওয়া হোক। এটা নিয়ত করে আপনাকে আমল করতে হবে। এখন যদি আপনার শত্রু কে, ক্ষতি আপনার কে করতেছে এটা আপনার তো জানা নেই, আপনি জানতে পারতেছেন না, তখন কি করবেন? তখন আপনার কাজ হচ্ছে শয়তান, ওখানে নাম দিবেন হচ্ছে শয়তান, বা ওখানে নাম দিতে পারেন জালেম। আপনি ওখানে শয়তান উল্লেখ করতে পারেন, শব্দই শয়তান, শয়তান বা শাইতানু শব্দটি উল্লেখ করতে পারেন, কিংবা শাইতানা শব্দটি উল্লেখ করতে পারেন, কিংবা জালিম, যে জুলুমকারী, সরাসরি জালেম দেওয়াটাই ভালো হবে, জালিমু বা জালামু। এখানে দিবেন তাব্বাত ইয়াদা জালামু ওয়াত্তাব, ওয়াত্তাব, তাব্বাত ইয়াদা ওয়া জালামু ওয়াতাব, বা তাব্বাত ইয়াদা জালামা ওয়াতাব, বা জালিমু ওয়াতাব, কিংবা দিবেন তাব্বাত ইয়াদা শাইতানা ওয়াতাব। এই শব্দগুলো প্রয়োগ করবেন এবং সম্পূর্ণ সূরা আপনি যেভাবে কোরআনে বলা আছে হুবহুব সেইভাবে পাঠ করবেন। শুধু প্রথম আয়াতেই আবু লাহাবের নামের জায়গায় আপনি শয়তানের নাম উচ্চারণ করবেন, জালেমের নাম উচ্চারণ করবেন, জালেম শব্দটি উচ্চারণ করবেন, শয়তান শব্দটি উচ্চারণ করতে পারেন, যে কোনো একটা নিলে হবে। আর যদি জানাই থাকে আপনার শত্রুকে, তার নাম সরাসরি নেবেন। 19 বার পাঠ করে আপনি ইসমে আজম পাঠ করবেন 7 বার পাঠ করে আল্লাহ কাছে কাকুতি মিনতি করবেন, হে রব্বুল আলামিন, আমি যে জুলুমের শিকার হয়েছি, যে জালেম আমার প্রতি জুলুম করতেছে, সমস্ত কুফরি কালাম, সমস্ত জিন যত চালান দিতেছে বা দিবে, সমস্ত কিছু তাকে প্রয়োগ করা হোক, তাকে কষ্ট দেওয়া হোক, তাকে তিলে তিলে মারা হোক, তাকে আগুনে পুড়ে ছাই করে দেওয়া হোক।
দেখবেন এই আমলটি যখন আপনার 41 দিন হবে, এর মধ্যে কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি হবে না। আপনি যে আমল করবেন, দেখবেন প্রথম দিন থেকেই তাদের ওই ব্যক্তির গা জ্বালা পড়া সৃষ্টি হয়ে যাবে এবং আপনার শরীরে যে জিনগুলো ঢুকে আছে ওই জিনগুলো বের হয়ে যাবে, আপনার শরীরে থাকতে পারবে না। ওই জিনগুলো বের হয়ে ওই ব্যক্তির শরীরে চেষ্টা করবে, ঢোকানোর চেষ্টা করবে। যখন 40 দিন হয়ে যাবে ঠিক তখন দেখবেন ওই ব্যক্তির শরীরে প্রবেশ করবে ইনশাআল্লাহ। সে যত বড় জানতেওয়ালা ব্যক্তি হোক, সে যত বড় জালেম হোক না, যত বড় তান্ত্রিক হোক না কেন, সে তার ভিতর জিন ঢুকবে ইনশাআল্লাহ। কারণ এটা কোরআনের পাওয়ার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই কি করবেন, তার শরীরে ঢুকাই দেবেন ইনশাআল্লাহ। তবে এই সূরার পাশাপাশি আপনাকে সূরা সোয়াদের জি এখানে 34 নম্বর আয়াত,
وَلَقَدْ فَتَنَّا سُلَيْمَانَ
وَأَلْقَيْنَا عَلَى كُرْسِيِّهِ جَسَدًا ثُمَّ أَنَابَ। এই আয়াতটি 21 বার পাঠ করবেন আর মনে মনে ভাববেন যে সমস্ত জাদুটনা কুফরিগুলো ওর শরীরে প্রবেশ করুক। এই সূরাটা, এই সূরা সোয়াদের 34 নম্বর আয়াতটি 7 বার পাঠ করবেন কিংবা 21 বার পাঠ করবেন। নিয়ত থাকবে শত্রুর শরীরে জিনে ঢুকে যান। তাহলে সূরা লাহাব আপনাকে পাঠ করতে হবে 19 বার। যে নিয়ম দিলাম সেই নিয়ম অনুযায়ী করেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। তাহাজ্জুদ নামাজ তো আপনি পড়েনি, তো এমনটা একটু করেন, আপনি আরো সুরক্ষিত থাকবেন, আরো নিরাপদ থাকবেন। আপনাকে যে জিনিসগুলো ক্ষতি করতেছে তা থাকতে পারবে না, টিকতে পারবে না আপনার শরীরে। তো তার নিজেই হয় শরীরে মরে সাফ হয়ে যাবে, আওজান সাফ হয়ে যাবে, আর না হয় তার শরীর থেকে বের হয়ে শত্রুর শরীরে গিয়ে কি করবে, অ্যাটাক করবে, তার প্রতি তার ক্ষতি সৃষ্টি হবে। কারণ আল্লাহ তাআলা স্বয়ং নিজেই করবেন ইনশাআল্লাহ তাদের ফেরেশতার মাধ্যমে। এটা কোরআন মাজিদ, এটা মুজিজা, এটা পাওয়ার আছে। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন প্রতিনিয়ত আপনাদের এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। সকলে আমার দোয়া করবেন এবং তান্ত্রিকের গোষ্ঠী যেন আল্লাহ তাআলার সাহায্যে যেন নিপাত করতে পারি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।